সুধী দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যেই জেনে গিয়েছি ফসল উৎপাদনের ক্ষেত্রে আমাদের মাটির স্বাস্থ্য অনেক অংশেই হ্রাস পেয়েছে। এর অন্যতম কারণ মাত্রা অতিরিক্ত কীটনাশক ও রাসায়নিক সার প্রয়োগ। এই কীটনাশক ও রাসায়নিক সার প্রয়োগের ফলে মাটির বিভিন্ন প্রকৃতির অণুজীব এবং জৈব পদার্থ অনেকাংশেই কমে গিয়েছে, যার ফলে এখন আমাদের ফসল উৎপাদন খরচ প্রতিনিয়তই বেড়ে চলেছে এবং নিরাপদ খাদ্য উৎপাদন অনেক অংশেই ব্যাহত হচ্ছে। তাই আমাদের সরকার এবং অনেক উদ্যোক্তা জৈব সার উৎপাদনে এগিয়ে এসেছেন। তারা জৈব সার উৎপাদন করছেন, কেউ করছেন Varmicompost, কেউ অন্য কম্পোস্ট, কেউ ট্রাইকো কম্পোস্ট। কিন্তু Varmicompost তৈরি করার ক্ষেত্রেও যেসব উদ্যোক্তা এগিয়ে এসেছেন তাদের জানা প্রয়োজন যে কোন জাতীয় কেঁচো আসলে Varmicompost তৈরির ক্ষেত্রে উপযোগী। এই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করার জন্যে, বাস্তব অভিজ্ঞতা বলার জন্যে আমি আজকের ভিডিও উপস্থাপন করছি। ইতিমধ্যেই যারা Development Dream Channel সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যারা কৃষি বন্ধু আছেন, কৃষক বন্ধু আছেন, যারা কৃষিক্ষেত্রে এগিয়ে আসতে চান এবং জৈব কৃষিতে সম্পৃক্ত হতে চান, তাদের প্রত্যেককে Development Dream Channel সাবস্ক্রাইব করে রাখার জন্যে বিনীত অনুরোধ জানাচ্ছি। আজ আমরা দীপ্ত Varmicompost স্টেটে যে প্রজাতির কেঁচোগুলি থেকে আশানুরূপ সার উৎপাদনের ক্ষেত্রে ফল পাচ্ছি, আমরা সেই কেঁচোর ভ্যারাইটি এটা দেখতে কেমন সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। ইতিমধ্যে দীপ্ত Varmicompost স্টেটে কয়েকটি প্রজাতির কেঁচো আমরা সংগ্রহ করেছি, যেটা ইতিমধ্যেই Varmicompost উৎপাদনের ক্ষেত্রে কাজ করছে। তার মধ্যে যেটা ভালো, যেটা আমরা Varmicompost উৎপাদনের ক্ষেত্রে কার্যকর মনে করছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আশা করছি আপনারা এই প্রজাতির কেঁচো আপনার খামারে সংযোজন করে আশানুরূপ ফল পাবেন Varmicompost উৎপাদনের ক্ষেত্রে।
এই যে এখানে দেখুন, বিভিন্ন জাতের কেঁচো দেখা যাচ্ছে। কোনোটা সাদা ধরনের, কোনোটা আবার কিছুটা লাল, কিছুটা কালো, আবার কোনো কেঁচো আছে একটু মোটা লালচে ধরনের, কোনোটা একেবারেই কালচে ধরনের। হ্যাঁ, এ ধরনের এখানে একটি কেঁচো দেখতে পাচ্ছেন। আবার এগুলো একটু লাল ধরনের কেঁচো। এইভাবে কোনো কেঁচো একটু কালো, কোনোটা একটু গোলাপি, কোনোটা একটু সাদা, হ্যাঁ, কোনোটা একটু মোটা, হ্যাঁ, এই ধরনের, কোনোটা একটু সাদাসে ধরনের, এভাবে বিভিন্ন জাতের কেঁচো আছে। এর ভিতরে সব কেঁচোই আসলে কম্পোস্ট তৈরির জন্যে কার্যকর নয়। আমরা এর মধ্য থেকে যে ভ্যারাইটি আমরা দুই তিনটা ভ্যারাইটি এনেছি, তার মধ্য থেকে যে ভ্যারাইটি চাষের জন্যে উপযুক্ত, যে ভ্যারাইটি থেকে আমরা সার ভালো পাচ্ছি, সেই ভ্যারাইটির সম্পর্কেই আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখুন, দীপ্ত Varmicompost খামারের যে হাউস আছে সেখানে কেঁচো দেওয়া হচ্ছে। এই কেঁচোগুলো আসলে খুবই চিকন এবং দেখতে লালচে। কেউ বলছে এটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটি। এইটা আমরা আরও কয়েকটা ভ্যারাইটি দেখেছি, তার মধ্যে এই এইটা এই যে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই কেঁচোগুলো আসলে সার তৈরির জন্যে উপযুক্ত বলে আমাদের কাছে মনে হয়েছে। এই কারণে আমরা বিভিন্ন খামারে যোগাযোগ করে এই ভ্যারাইটিটা এনেছি এবং যেগুলো ইতিমধ্যে অন্য ভ্যারাইটি এনেছি সেগুলো থেকে আমরা আশানুরূপ ফল পাচ্ছি না। এই কারণে আপনি আপনার খামার তৈরির ক্ষেত্রে, Varmicompost খামার তৈরির ক্ষেত্রে কেঁচো নির্বাচন একটি গুরুত্বপূর্ণ। তা না হলে দেখা যাবে যে আশানুরূপ সময়ের মধ্যে আপনি কাঙ্ক্ষিত পরিমাণ সার পাচ্ছেন না এবং পরবর্তীতে সার বের করার ক্ষেত্রেও বাধাগ্রস্ত হচ্ছে। এই কারণে প্রথমেই আপনি কেঁচো নির্বাচন করুন। কেঁচো যদি নির্বাচন করতে ব্যর্থ হন এবং কেঁচো নির্বাচন করতে না পারেন, তাহলে পরবর্তীতে সমস্ত সময়েই আপনাকে এই প্রতিকূল পরিস্থিতির ভিতর দিয়ে চলতে হবে। সার বের করার ক্ষেত্রে এবং সার এর হওয়ার ক্ষেত্রেও আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না। এই কারণে আমরা মনে করি যে আমরা যে ভ্যারাইটিটা ব্যবহার করছি এটা দেখেন, এটা দেখতে আসলে লালচে, লাল রঙের এবং অনেকটা ছোট, দুই থেকে আড়াই ইঞ্চি লম্বা এবং এটা কেজিতে পরিমাণে অনেক বেশি হয়।
ডিম দেয়ও অনেক, সেই হিসাবে বাচ্চাও অনেক দেয়। আপনি অল্প সময়ের মধ্যেই আপনার ফার্ম সম্প্রসারণ করতে পারবেন এবং আশানুরূপ কেঁচো বৃদ্ধি পাবে। আমরা গত এক বছর যাবৎ যে কেঁচোগুলো দিয়ে আমরা চাষ করেছি সেটা আসলে এই ভ্যারাইটি, যেগুলো চিকন, এরও নাম আছে, কেউ বলছে এটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটি। আমরা পরবর্তীতে আরেকটা ভিডিওতে এটা কোন কেঁচোর কী নাম, হ্যাঁ সেগুলো তুলে ধরব। আশা করি আপনারা এই ভ্যারাইটি যেটা দেখতে পাচ্ছেন এইটা প্রয়োগ করে কাঙ্ক্ষিত ফল পাবেন। আপনার Varmicompost খামার সম্প্রসারণ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ধন্যবাদ সকলকে।